আমার ভাইরা, নামাজ আমরা পড়ি, কিছু লোক আছে সূরা কালাম দোয়া দুরূদ যা পড়ার ধীর স্থির ভাবে পড়ে, তারা জানে। আর কতগুলো নামাজি আছে গপ গপ নামাজি, কি করলো আল্লাহ জানে, চার রেখাত হয়ে গেছে দেড় মিনিট আছে কিনা? জোরে বলে, জোরে বলে আছে। আল্লাহ কি করলো আল্লাহ জানে। সতেরো বছর বিয়ে হয়েছে, বউ আজও ধরতে পারে না যে প্রথম রাকাতে কোন সূরা, দ্বিতীয় রাকাতে কোন সূরা, কিচ্ছু বোঝে না। এই ধরনের মুসল্লি যদি ইমামের পিছনে দাঁড়িয়ে নামাজ আদায় করে, তার কিন্তু সহ্য হয় না, সহ্য হওয়ার কথা না। এতক্ষণ আমি আট রেখা পড়ে ফেলাই, এত দেড় রেখা তো হয় না, কি ইমাম, এর তাহা দেব না। ভাইয়ারা আমার, ইমামের পূর্বে সেজদার থেকে মাথা উত্তোলন করে মাথা তুলে ফেলায়। জোরে বলেন, ইমাম সে একজন কৃষকের ছেলে, রিক্সা ভ্যান চালায়, ড্রাইভারের ছেলে হতে পারে, কিন্তু যে ব্যক্তি আলেম হইয়া হাফেজ হইয়া ইমাম হলো আমার সামনে দাঁড়ালো, আমি রাষ্ট্রপতি হইয়া তো সে রুকুতে গেলে দাঁড়াই থাকতে পারবো না, যে রিক্সাওয়ালা সাওয়াল রুকুতে গেছে আমি দাঁড়াই থাকবো, তাহলে আর নামাজ হবে না। কারণ ইমাম যাকে আমি মানলাম, তখন সে রুকু করলে আমার রুকু করা লাগবে, সে বুট হইলে আমার বুট হওয়া লাগবে, সে উঠলে আমার উঠা লাগবে, আর নয় তোমার নামাজ কিন্তু হবে না। আমার ভাইরা, কতগুলো লোক আছে যারা দ্রুত নামাজ পড়ে, ইমাম সাহেব সিজদায় পড়ে আছে, অনেকের ভালো লাগে না, দেরি হয়, কষ্ট হয়, মাথা উঠে ফেলায়। এদিকে ভালো কাজ না খারাপ কাজ? আরো জোরে বলেন, একটু জোর দেন, সবাই বলে এটা চরম একটা অন্যায়। তুমি ইমামের আগে কেন মাথা উঠাও? উঠেই তো যাওয়ার কোনো কায়দা নাই, কারণ ড্রাইভার যদি তোমার গাড়ি না থামায় তো যতই থাবড়াও কাজ হবে, থাবড়াও। আমার ভাইয়ারা, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর riwayate বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একখানা হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমা ইয়াখশাল্লাযী ইয়ারফাউ রাসাহু ক্বাবলাল ইমাম আন ইউহাব্বিলাল্লাহু রাসাহু রাসা হিমার। এই লক্ষ্য করেন, লক্ষ্য না করলে ওয়াজ বুঝবেন না। আমার ভাইরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস কানা বুখারী শরীফের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, তিরমিজি শরীফের মধ্যে আছে, আবু দাউদ শরীফের মধ্যে আছে, মিশকাত শরীফের মধ্যে এই হাদিস কানা আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই মুক্তাদি ইমামের আগে মাথা উঠাই ফেলে, যেই মুক্তাদি সিজদার থেকে ইমামের আগে মাথা উঠাই ফেলে, ইমাম বুট হয়ে রইছে, ও মাথা উঠাই ফেলে, উঠাই দেয় যে সবাই বুট আবার গেছে, তো সিজদা কয়টা হলো? আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব বলেন যে ইমামকে ওভারটেক করার কারণে, ইমামের সঙ্গে বেয়াদবি করার কারণে তার কি ভয় নাই? আমার ওই ব্যক্তিকে আল্লাহকে ভয় করে না যেই ইমামের পূর্বে সিজদার থেকে মাথা উত্তোলন করলো, এই অপরাধের কারণে আইয়ুহাব্বিলাল্লাহু রাসাহু রাসা হিমার, রাস মানে মাথা, হিমার মানে গাদা, আল্লাহ রাব্বুল আলামিন তার মাথাকে গাদার মাথা বানায় দিবে। নাউযুবিল্লাহ করে বলেন, ভাইয়ের কথা না আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের কথার ব্যাখ্যা করা লাগবে। নবী বলছেন, যেই মুক্তাদি ইমামের পূর্বে সিজদার থেকে মাথা উত্তোলন করলো তার কি ভয় নাই, তার মাথাটা আল্লাহ গাদার মাথা বানিয়ে দিবেন। আমার ভাইয়েরা, এই হাদিসের ব্যাখ্যা করে তিরমিজি শরীফের হাসিয়ার মধ্যে, মেশকাত শরীফের হাসিয়ার মধ্যে ব্যাখ্যা একই কথা লিখেছে। এর এক নম্বর ব্যাখ্যা হলো, যেই সমস্ত মুক্তাদিরা ইমামের পূর্বে দুনিয়ায় সিজদার থেকে মাথা উত্তোলন করবে, কিয়ামতের ময়দানে যখন তারা আল্লাহর দরবারে হাসরের ময়দানে উঠবে, এদের চেহারাটা মানুষের মতন থাকলেও মাথাটা আল্লাহ রাব্বুল আলামিন গাদার মাথা বানায়া দিবে। দলিল রয়েছে, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম। সূরা আর রহমানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে এক এক ধরনের মানুষ এক এক অবস্থায় উঠবে, আর এই এক এক অবস্থা দেখার পরে চেনা যাবে এই ধরনের পাপে লিপ্ত থাকার কারণে তার এটা হয়ে গেছে। তার মধ্য দিয়া ইমামের পূর্বে যারা সিজদার থেকে মাথা উত্তোলন করবে তাদের মাথা গাধার মাথা হয়ে যাবে। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনি কি চান আপনার মাথা গাধা হয়ে যায়? তাহলে জোরে বলেন নাউজুবিল্লাহ। দুই নম্বরের ব্যাখ্যা হলো, সবই যে আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখাবেন তা নয়, মাঝে মাঝে বান্দাকে একটু সাবধান করার জন্য এই দুনিয়াতেও আল্লাহ নড়াচড়া দিয়ে দুই একটা দেখাই, বলে বান্দারে একেবারে গাফেল হয়ে থাকিস না, দেখ আমি আল্লাহ একজন আছি, আমার কথা না শুনলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে। আমার ভাইয়েরা, যতগুলো মানুষ এই মাহফিলের মধ্যে এসেছি, আমরা মাহফিল শেষে সব মিলে যদি একটা বড় আম গাছকে ঠেলা দিই, যে এখান থেকে পাঁচ হাত সরাই দিয়া যাই, যেই গাছটা মাটির উপরে লেগে আছে এই গাছটাকে যদি দশ জন পঞ্চাশ জন একশো জন পাঁচশো জন লোক জোরে দিয়ে ধাক্কা দেয় যে পাঁচ হাত দূরে সরাই দেব, আমার মায়েরা ধাক্কা যত জোরে দেবা তত ধাক্কা খেয়ে তুমি শীত হইয়া পড়বা, ওই গাছটারে কিন্তু একটু নড়ানিও যাবে না। আমার ভাইয়েরা লক্ষ্য করেন, মাঝে মাঝে ভূমিকম্প হয়। আল্লাহর ফজলে আল্লাহর রহমতে আমাদের দেশে সেইভাবে ভূমিকম্প এখনো হয় না। মাঝে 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 ঘর নড়ে, ফ্যান নড়ে, রুম নড়ে, খাট নড়ে, সব নড়ে। কি হলো? সবাই তখন হতভম্ব হয়ে যায়। তখন মানুষেরা বলা বলি করে ভূমিকম্প হইতেছে। একটু চিন্তা করো, একটা গাছ একশো জন লোকে পাঁচশো জন লোকে ধাক্কা দিয়ে নড়ানো যায় না, অথচ সারা দুনিয়ার উপরে লক্ষ লক্ষ কোটি কোটি গাছপালা, ঘর বাড়ি, বিল্ডিং, কত কিছু থাকার পরও এই বিশাল বড় দুনিয়াটাকে কে নাড়া দেয়? আল্লাহ বুঝায়, বান্দা আমি একজন আছি, একেবারে ভুলা থাকলে চলবে না। ঠিক কি নয়? মুহাদ্দিসিন কেরাম বলেন, ইমামের পূর্বে যে মুক্তাদি সিজদার থেকে মাথা উত্তোলন করবে, তার মাথা আল্লাহ তাআলা হাসরের ময়দানে গাদার মাথা বানাইয়া উঠাবেন। এলো এক ব্যাখ্যা। দুই নম্বর হলো, শুধু আখিরাতে গাদার মাথা বানাবেন তাও নয়, বান্দাকে সাবধান করার জন্য আল্লাহ মাঝে মাঝে দুই একটা ঘটনা দুনিয়ায় ঘটাই দেয়। আমার ভাইয়েরা, এই ঘটনাটা এই হাদিসের ব্যাখ্যায় তিরমিজি শরীফের হাশিয়ার মধ্যে, মেশকাত শরীফের হাশিয়ার মধ্যে একটা চমৎকার ঘটনা লেখছে। শুনলে বলবো, আর নয় বলবো না। জোরে বলেন, আরো জোরে বলেন। ঘটনাটা হলো দামেস্ক শহরের ভিতরে, সিরিয়া। এই দামেস্ক শহরের মধ্যে মুহাদ্দিসুন মাশহুরুন, বড় নাম করা এলাকার মুহাদ্দিস ছিলেন, বড় নাম করা মুহাদ্দিস, যার কাছে হাদিস পড়ে পড়ে হাজার হাজার মানুষেরা আলেম হয়েছে, মুহাদ্দিস হয়েছে। আমার ভাইরা, মুহাদ্দিস সাহেব একদিন হাদিস পড়ান, হাদিসের দরসের মধ্যে এই হাদিসটা তার সামনে আসছে। নবীজি বলেন যে এই মুক্তাদি ইমামের পূর্বে সিজদার থেকে মাথা উত্তোলন করলো, মাথা উঠালো, তার কি ভয় নাই, তার মাথাটা গাদার মাথার মতন হয়ে যাবে। ভালোভাবে লক্ষ্য করেন ভাইরা, মুহাদ্দিস সাহেব এবার চিন্তা করলো, একটু সামান্য কাজ, ইমামের পূর্বে মাথা উঠানো, আর তার মাথা গাদার মাথার মতন হয়ে যাবে, এই হাদিস আমি যাচাই না করে মানব না। জোরে কর নাউজুবিল্লাহ। যাচাই না কইরা কথাটা কি ঠিক আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন হাদিস আমরা জাস্টিফাই করব, যাচাই করব, পরীক্ষা করব, ইসিজি আল্ট্রাসোনা করব, করার পরে এটা মানবো না? আমাদের আল্লাহর হাবিব যা বলছেন বোঝা শোনা ছাড়া সব মেনে নিতে হবে। জোরে বলেন। হে কয়, আমি একটু যাচাই করব। আমার ভাইরা, একদিনকার ঘটনা, এই মুহাদ্দিস এক মসজিদের পাশ দিয়ে যায়, মসজিদের মধ্যে জামাত হয়। মুহাদ্দিস কয়, আজকে একটা গুলি দিয়া দুইটা শিকার করে নিব, নামাজটাও আদায় হয়ে যাক আর হাদিসটাও পরীক্ষা হয়ে যাক। আল্লাহ কয় তার সাথে আর একটা কাজ হয়ে যাক। তা বলেন ঠিক কিনা? ইমাম সাহেবের পিছনে মুক্তাদি হয়ে দাঁড়িয়ে গেছে এত বড় মুহাদ্দিস। সিজদার মধ্যে যখন ইমাম গেছেন, ওই মুহাদ্দিস এবার কয়, দেখা যাক হাদিস কেনা সত্য না মিথ্যা, আমি আগে জাস্টিফাই করব। আপনার ইমামের আগে মাথা উঠাই ফেলছে, যখনই উঠাই ফেলছে, আল্লাহ কয় একজন সাধারণ মানুষ, তাই তোরে আমি আল্লাহ ছাড়লে নবীর ইজ্জত থাকে না। ঠিক কিনা ভাইরা? আমাদের এলাকা আফসোসের কথা, কিছু লোকের কথা শুনলাম, এরা সুদ ব্যবসা করতেছে আলেম হইয়া। আল্লাহ মাফ করুক, আল্লাহ মাফ করুক, সবাই আল্লাহর কাছে মাফ চান। কোরআন পড়ে আলেম হইয়া তলদে তলদে সুদ ব্যবসা।
এই সুদের লেনদেন একজন সাধারণ লোক করলো, সেও হারামি করলো, কিন্তু একজন ইমাম, একজন বক্তা, একজন মুহাদ্দিস, একজন মুফতি, সেও যদি এই একই ক্লাসে পড়ে, বলেন সব সমান হয়? জোরে বলেন, জোরে বলেন, হয়? একজন সাধারণ মুসল্লি সে দাড়ি কাটে, এটা ভালো কাজ না, ঠিকই আছে। সে কাঁসা দিয়ে কাজ করে, এটাও অন্যায়, সব ঠিক আছে। কিন্তু ইমামের মসজিদে যদি ইমাম সাহেব মসজিদের সেও যদি দাড়ি চাইছে বেলায়, সেও যদি কাঁসা দিয়ে মসজিদে ঢোকে, তাহলে ওই মুক্তাদি কাঁসা দিয়ে চলে আসবে, ওই ইমাম রে বাড়ুয়া, তুই কাঁসা দিস কেন? আমরা তো আমরা। আমার ভাইয়ারা, এত বড় নাম করা দামেস্ক শহরের মুহাদ্দিস আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস নিয়ে বেয়াদবি করে একটু জাস্টিফাই করে দেখি। ইমামের আগে মাথা উত্তোলন করছে, আল্লাহ কয় তোর দিয়েই বউনি করা হোক। সকালবেলা কেউ বাকি দিতে চায় না, কয় বউনি হয়ে যাবে, বউনি হয়ে গেলে বাকি একটা সারাদিন ঝামেলা হবে। এই জন্য ভাইরা কয় একশো টাকার বাজার হইলেও দুইটা টাকা হলেও দিয়ে যান, কমপক্ষে একটু বসাই যে না আমার আর বাহি যাই বউনি। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের হাদিস নিয়ে বেয়াদবি করার সঙ্গে সঙ্গে যখন ইমামের আগে মাথা উত্তোলন করছে, মাথাটা গাদার মাথা আল্লাহ বানিয়ে দিয়েছেন, বলেন নাউজুবিল্লাহ। এরপরে এই মুহাদ্দিস কান্নাকাটি করে, আল্লাহর কাছে তওবা করে, আল্লাহর কাছে মাপ চায়, নিজের ভুল স্বীকার করে। আল্লাহ কয় তোরে আর ছাড়া যাবে না, তোরে ছাড়লে আমার বান্দাদের একই নষ্ট হয়ে যাবে। এরপর তার জবানটা ভালো ছিল, আমার ছাত্রদেরকে হাদিস পড়া দাও, কিন্তু পর্দার আড়ালে থেকে হাদিস পড়ায়, সামনে কোনো ছাত্র বসে না, সব সামনে দিয়ে পর্দা টানানো। ভাইরা আমার, আমার কথা বলছি না, এই ঘটনা মিশকাত শরীফের হাসিয়ার মধ্যে আছে, তিরমিজি শরীফের হাসিয়ার মধ্যে লেখা আছে। এবার মুহাদ্দিস সাহেবের কাছে দীর্ঘদিন পর্যন্ত লেখাপড়া করে যখন একটা ছাত্র বিদায় নিয়ে যাবে, চোখের পানি ফেলাই ফেলাই কান্দে আর আবেগের সাথে অনুরোধ করে, হুজুর আপনি আমার উস্তাদ, মা বাবা জন্মদাতা, মা বাবা আমাদেরকে এত কিছু দিন শিক্ষা দিতে পারেন নাই, এই জান্নাতের পথ দেখাইতে পারেন নাই, জান্নাতের পথ আপনার কাছ থেকে পাইছি। এই হিসেবে আপনি অনেক ইজ্জতের সম্মানের ভক্তির পাত্র। আপনার কাছ থেকে যে জান্নাতের সন্ধান পেলাম, সেই উস্তাদকে চোখ দিয়ে দেখতে পারি নাই, এতদিন দেখতে পারে নাই, আপনি আড়ালে থেকে হাদিস পড়াইছেন। একটাই মাত্র দাবি, আপনি দয়া করে আমার সামনে একটু আসেন, আপনাকে একটা নজর আমি দেখে যাব, আর আপনি আমার মাথায় হাত বুলিয়ে দোয়া করে বিদায় দেন, যেন আপনার দোয়াতে আমি আল্লাহর দ্বীনের খেদমত করতে পারি। আমার ভাইয়ারা, ছাত্রের একমাত্র দাবি, আপনি আমার সামনে এসে আমাকে একটু দেখা দেন, আমাকে একটু দোয়া করে বিদায় দেন। কিন্তু উস্তাদ এদিক সেদিক কথা বলে, আসতে চায় না, আসে না। অবশেষে যখন বারবার বারবার এই ছাত্রটা অনুনয় বিনয় করতেছে, তখন আর উস্তাদ থাকতে পারে নাই, পর্দার বাইরে চলে আসছে। চকঝক দিয়ে ঝরঝর ঝরঝর করে পানি পড়ে। উস্তাদের দিকে তাকাইয়া ছাত্র আশ্চর্য, একই অবস্থা, একই অবস্থায় গাদার মতন দেখা যায়। শেষ টাইমে উস্তাদ ছাত্রকে জড়াই ধরে বলে, বাবা তুই আমার ছাত্র, তারপরে তোরে অনুরোধ করি, ওসিয়াত করি, নসিহাত করি, খবরদার ইমামের পূর্বে কোনোদিন সিজদার থেকে মাথা উত্তোলন করবি না। আর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন এক কানা হাদিসের মধ্যে কোনোদিন অবিশ্বাস করবি না। আমি এই দামেস্ক শহরের নাম করা প্রসিদ্ধ মুহাদ্দিস, হাদিস পড়াই আমার কাছ থেকে লেখাপড়া করে হাজার হাজার মানুষের আলেম মুহাদ্দিস মুফতি হয়েছে। একদিনকার দরসের ভিতরে ক্লাসের মধ্যে এই হাদিসটা যখন আমি পড়াইতে যাই, হাদিসটার ভিতরে আমার কনফিউশন হয়ে গেল। আমি মনে করলাম হাদিসটাকে জাস্টিফাই না করে আমি মানব না। হ্যাঁ আমার ভাইয়েরা, উলামায়ে কেরাম বুঝবে, তিরমিজি এবং মিশকাতের মধ্যে একই কথা লেখছে হাশিয়ার মধ্যে, ফাসাবাতুল ইমামা ফাসারা ওয়াজহি কামা তারা। জাস্টিফাই করার জন্য যখন আমি ইমামের পূর্বে সিজদার থেকে মাথা উত্তোলন করলাম, তুমি আমার যেই অবস্থায় দেখতেছো আমার মাথা ওই সময় গাদার মাথা হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে কত কানলাম, কত মাপ চাইলাম, আর আমাকে আল্লাহ মাফ করে না।